আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে। আজকে পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। এখানে 900 হাঁস আছে, আর এগুলো আমরা নদীর পাড়ে রাখছি। নদীর পাড়ে কেন রাখছি কিংবা নদীর পাড়ে বা কেন আমরা এটাকে রাখার বড় কোনো কারণ দিতেছি, এসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখার আহ্বান রইল। আমরা নদীর পাড়ে হাঁসটাকে রাখছি এই জন্যই যে নদীর পানিটা কিন্তু রানিং পানি, মানে রানিং স্রোতের পানি। এই পানিটা যদিও গোলা পানিটা, কিন্তু এই পানিটাতে যদি আমরা হাঁসটা রাখি, এই পানিতে রোগ বালাই হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যেহেতু এখন বর্ষার সময় আমরা আবদ্ধ অবস্থায় পালতে হয়, এই জন্যই যেহেতু আবদ্ধ অবস্থায় রাখবো, এই জন্য নদীর পাড়ে আর বেশি আমাদের কাছে মনে হয় সবচেয়ে ভালো হবে। যদিও আমাদের তুলা খাবার খাওয়াইতে হবে, তারপরেও আমরা নদীর পাড়ে রাখছি এই জন্যই যাতে রোগ বালাই যে ঝামেলাটা, সেই ঝামেলাটা যেন না পোহাতে হয়। কারণ যেহেতু রানিং পানি, এই পানিতে হাঁসটা থাকলে পানিটা খুব ঠান্ডা, রোদের তাপে পানিটা তো সহজে গরম হবে না। আর হাঁসটাও এই পানিটাতে থাকলে ছুটোছুটি করতে পারবে, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, হাঁসটা থাকবে খুব অ্যাক্টিভ এবং খুব ভালো। তো এই জন্য আমরা এই হাঁসটাকে এখানে 900 হাঁস, এই হাঁসটাকে আমরা নদীর পাড়ে রেখেছি। এই হাঁসটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। এই হাঁসটা নিলে আমরা আশা করি অ্যাক্টিভ একটা হাঁস, খুব স্ট্রং একটা হাঁস, কাকি ক্যাম্বেল করা হাঁসটাই প্রায় ডিমের মুখোমুখি হাঁস। নেওয়ার পরে ইনশাল্লাহ 10 থেকে 12 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। এই হাঁসটা যদি আপনারা নেন, আশা করি একটা ভালো একটা হাঁস আপনারা নিতে পারবেন। আর যেহেতু ডিমের জন্য নেবেন, আপনার উত্তম পছন্দ হবে এই কাকি ক্যাম্বেল হাঁসটা। এগুলো ভ্যাকসিন নিশ্চিত করা হাঁস। তো এই যারা নতুন কামারি, আপনারা চান যে নেওয়ার পরে একটা প্রফিট আসুক, তাদের জন্য এই হাঁসটা খুব সুন্দর একটা পছন্দ হবে। আপনারা নেওয়ার পরে ইনশাল্লাহ হাঁস থেকে ডিম কয়েকদিনের মধ্যে ডিম পাবেন। আমরা এটাকে আরও একটু স্ট্রং থাকতো যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিতাম। যেহেতু আমাদের আবদ্ধ অবস্থায় রাখি, আমরা তো বিক্রির জন্য যেহেতু এটিকে মানে লালন পালন করেছি, তো এই জন্য আমরা খাবারটা একটু এখন কম দিচ্ছি। যেহেতু আমাদের এখন আবদ্ধ অবস্থায় রাখতে হয়, আমাদের একটু খরচটা বেশি হয়ে যাচ্ছে। এছাড়া আরও যেহেতু অনেকগুলো শেড নিয়ন্ত্রণ করতে হয়, এই জন্য আমাদের সবগুলোকে ঠিকমতো খাবারটা দিতে পারতেছি না, আর এগুলোকে খাবারটা একটু কমে দিতেছি। কারণ এতটুকু খাবার দিলে আমাদের আসলে পোষায় না আর কি। যে কারণে হাঁসটা যদি আপনার নেন, ঠিকঠাক মতো খাবারটা দিতে পারেন, ভালো স্পেসে রাখতে পারেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা ডিম দিবে। আর এটাকে আশা করি যেহেতু ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, কোনো রকম আপনার রোগ বালাই আসবে না ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো কিন্তু আমাদের হ্যাচিংয়ে আমরা নিজেরা যেহেতু আমরা হ্যাচিং করি, ওইখান থেকে ওই ডিম থেকে আমাদের এই বাচ্চাগুলো উৎপাদন করে কি পর্যন্ত আসছে। ইনশাল্লাহ আপনারা যা নিতে চান, একদম ভালো মানের হাঁস নিতে চান, প্রাকৃতিক পরিবেশে ফুটানো বাচ্চা, এগুলো ইনকিউবেটরে না, এগুলো হচ্ছে আমরা তুষ হারিকেন পদ্ধতিতে, যেটাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তায় আমরা তৈরি করা আমাদের বাপদাদার একটা ঐতিহ্য।
এটা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য, সেই ঐতিহ্য ধারাবাহিকতায় কিন্তু আমরা এখানে সম্পৃক্ত হয়েছি। তো আপনারা যারা নতুন কামারি ভালো মানের হাঁস খুঁজছেন, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর লাভ লসের যে বিষয়টা, আপনারা যারা অনেকে কামার করেন, আপনারা কামার করার ক্ষেত্রে ভালো স্পেসে রাখতে পারেন না, ভালো পরিবেশে রাখতে পারেন না, ভালোভাবে খাবারটা দিতে পারেন না, ভ্যাকসিনগুলো নিয়ে সমস্যা হয়, তাদের জন্য আসলে লাভের সমস্যাটা বেশি হয়। আপনারা যদি সুন্দরভাবে ভ্যাকসিনগুলো নিয়ন্ত্রণ করে দিতে পারেন, আপনারা যদি খাবারটা ঠিকমতো খাওয়াইতে পারেন, আর যদি ভালো স্পেসে রাখতে পারেন যে কখন কোথায় রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রোদের তাপ, এই রোদের তাপে যদি আপনি গরম পানিতে রাখেন তাহলে কিন্তু হাঁসটা রোগবালাই হওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্যই কিন্তু আমরা এক ঝিকিতে নদীর পাড়ে রানিং পানি চলতেছে, এখানে পানিটা ঠান্ডা, খুব এক মানে ভালো মানের পানি এটা। এই পানিতে আমরা সবাই জানেন যে রানিং পানিতে রোগ বালাইয়ের সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য আপনারা যারা হাঁস পালন করবেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে না হাঁসের পরিবেশটা ভালো থাকে, কারণ এটা যেহেতু আপনার একটা প্যাশন, এটা যেহেতু আপনার একটা মানে কর্মক্ষেত্র, এটাকে আপনার যত্ন করতে হবে, ভালোবাসতে হবে, সম্মানের সাথে দেখতে হবে। আপনি যদি খামারটার মধ্যে নিজে সুন্দরভাবে সময় দেন, সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার খামারে অবশ্যই লাভবান আসবে। আমরা সবসময় চেষ্টা করি একজন খামারি লাভবান হোক, ভালো মানের একটা হাঁস পাক। তো এছাড়াও আপনারা যারা বিভিন্ন বয়সের হাঁস নিতে চান, আপনারা চাইলে বিভিন্ন বয়সে হাঁস নিতে পারেন। আর যদি এই হাঁসটা পছন্দ হয়, এখানে 900 হাঁস আছে, এগুলো বিক্রির উপযোগী, আমরা বিক্রি করবো ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কোনো পরামর্শ কিংবা কোনো ধরনের কোনো প্রয়োজনের জন্য যদি আপনারা যোগাযোগ করতে চান, পরামর্শের জন্য শেড কীভাবে তৈরি করবেন, কোথায় রাখবেন, খাবার দাবার, আমরা চেষ্টা করবো যে কোনো পরামর্শ যে কোনো কিছুর জন্য আপনাকে সহযোগিতা করার জন্য। তো আজকে ভিডিও বেশি লম্বা করবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আপনার ভালোবাসা আমাদের চলার পথে অনুপ্রেরণা দিবে। আমরা চেষ্টা করবো আপনারা আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।